শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি চা খেয়ে উঠলাম, বুঝলে? বিকেলের চাটা একটু চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, তাই একটু চা খেতে দেরি হলো। সন্ধ্যে দিয়ে চা খেলাম। তো ভাই ভাবলাম একটু নিচে না বেরোবো, মানে যেহেতু নীল ষষ্ঠী আছে, রোববার নীল ষষ্ঠী, তাই ভাবলাম এই ফুল টুল সব কিনতে হবে, যা যা লাগে পুজো সামগ্রী সব কিনবো, তো তাই জন্য বেরোই। চুল আঁচড়াতে গিয়ে না মনটা খারাপ হয়ে গেল, কেন জানো? আমার না কেন জানি চুল উঠছে, আমার চুল কোনোদিনও ওঠে না, খুব একটা চুল ওঠে না, কিন্তু ইদানিং না আমার খুব চুল উঠছে, ভাল লাগছে না, চুলটা পুরো পাতলা হয়ে গেছে দেখো। তো তাই জন্য না মনটা খারাপ হয়ে গেলো যে কী করবো, হেনা করবো না কী করবো। দেখো চুলটা ভীষণ পাতলা হয়ে গেছে, তাই জন্য মনটা খারাপ হলো। তাই আবার কী করবো, চুলটা বাঁধবো না বেনুনি করবো বুঝে পাচ্ছি না। তাই তোমাদের কাছে বলছি, যদি কিছু জানার বলার থাকে বলো না গো, কী করলে চুল ওঠা বন্ধ হয়। তোমাদের যদি কোনো রেমেডি থাকা জানা থাকে তাহলে বলো না গো, কী করে চুল ওঠা বন্ধ হয়। আমার চুল কোনো সময় উঠতো না, মানে খুব একটা উঠতো না, কিন্তু ইদানিং না এত চুল উঠছে, দেখো পাতলা হয়ে গেছে। তো যাই হোক, রেডি হয়ে রেডি হবো, চলো রেডি হয়ে বেরোবো। রেডি হয়ে গেছি, ওই আর কি একটা পনিটেল বেঁধেছি। এবার নামছি সিঁড়ি দিয়ে, নামতে নামতে তোমাদের সাথে কথা বলছি। তো যাবো তো মার্কেটে, তো তার আগে চলো তোমাদের সাথে একটু গল্প করে বাগানটা দেখাই আর মন্দিরটা দেখাই। তো চলো নিচে যাওয়া যাক, নিচে যাই, তারপর তোমাদের সব দেখাবো। কী বলো তো, সত্যি কথা বলতে কি আমি কেন, প্রত্যেকটা মেয়েদেরই যদি চুল উঠে যায় সবারই একটুখানি মন খারাপ হয়। তো আমারও আজকে একটু হয়েছে মন খারাপ, বুঝছো তো, দেখে বোঝা যাচ্ছে না তো, কিন্তু হয়েছে। যাই হোক চলো, তার মধ্যে একটুখানি কায়দা করে নিলাম, দেখছি নিজেকে কেমন লাগছে, কেমন আর লাগবে, পিচির মতনই লাগছে। তো চলো মন্দিরে এসেছি, মন্দিরে এসে বসেছি, মনটা একটু ঠিকঠাক হবে। আসলে কি বলতো, আজকে মানে কদিন ধরেই ভাবছি যদি আমি বাজারে যাই তাহলে এই দেখো অশ্বত্থ গাছ দেখেছো, এই যে আমাদের অশ্বত্থ গাছ, দাঁড়াও দেখেছো। তো বাজারে যাই তাহলে একটা হেনা নিয়ে আসবো, হার্বাল হেনাটাই নিয়ে আসবো ভাবছি। তো দেখি দোকানে যাই, দেখি কী ধরনের হেনা সাজেস্ট করে, তাহলে আমি একটু মাথায় হেনা করব। এখানটা একটু বসা যাক, বসে বসে তোমাদের সাথে গল্প করি। আর দেখো বাইরে, বাইরেটা কি সুন্দর, আমাদের কমপ্লেক্সটা না খুব সুন্দর, বসার জায়গা আছে, মন্দির আছে, সুইমিং পুল আছে, জিম আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, বিভিন্ন রাইডস আছে। তো তোমাদের এর আগে আমি দেখিয়েছিলাম ঘুরে ঘুরে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো একটু অশ্বত্থ গাছের দিকে যাওয়া যাক। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। আর ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নেক্সট ব্লগে আসবো। টাটা।